জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে এগারো তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গা এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না, মহিষাদল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বালিচক, বেলি, খড়গপুর, পিংলা, সবং এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং সকাল থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। আরামবাগ, এতে দেখুন হুগলির আরামবাগ, পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাবা, ঘাটাল, চন্দ্রকোনা, আলমগড়া, গোয়ালতোড়, শালবনী এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সকাল থেকে আবারও পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন যদি দেখি জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, ঝালিদা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গরওয়ালাপুর, রঘুনাথপুর, পাড়া, কাশীপুর, ছাতনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলাতর, বাঁকুড়া, ছাতনা এই সমস্ত জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বলতে বর্ধমানের সংলগ্ন জায়গাগুলিতে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি থাকবে এবং নদিয়া সংলগ্ন জায়গাগুলিতে যদি দেখি উত্তর চব্বিশ পরগনা এবং কিছুটা নদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। নগরউখা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতার দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন পশ্চিম মেদিনীপুর যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গা খড়গপুর, বালিচক, বেলদা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ময়না, ভগবানপুর, বাজকুল, পিংলা, সবং এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বাগনান, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জায়গা যদি দেখি বজ্র বিদ্যুৎ সহ জোয়ালা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোয়ালা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কলকাতা সংলগ্ন জায়গায় তুলনামূলক জোয়ালা বৃষ্টি হতে পারে এবং কিছুটা হুগলি, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোয়ালা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় তুলনামূলকভাবে জোরালো বৃষ্টি হতে পারে। এবং আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, আলমগড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন উত্তর চব্বিশ পরগনা জায়গাগুলিতে বৃষ্টি বেশ ভালোই হতে পারে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। স্বরূপনগর, নগরউখড়া, হাবড়া, বাদুড়িয়া, হাজরাপাড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা যদি যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখে নেবো কাটোয়ার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছু যদি দেখি বর্ধমানের উপরের দিকে জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন বোলপুর, ইলামবাজার এবং গুসকরা, মঙ্গলকোট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বর্ধমানে যে দেখুন যদি দেখি বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ দেখুন এই যে সমস্ত জায়গাগুলিতে আছে এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বর্ধমানের উপরের দিকে জায়গা কাটোয়া, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গা হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের জায়গা চিত্তরঞ্জন, আসানসোল দেখুন ধানবাদ সংলগ্ন জায়গা এবং রঘুনাথপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন চিত্তরঞ্জন সংলগ্ন জায়গা যদি দেখি এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি দেখি পুরুলিয়া সংলগ্ন জায়গায় বেশ ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বলরামপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে শুক্লারা, বড়বাজার, সিন্দ্রি, কেন্দা, বলরামপুর, বাগমুন্ডি এবং পাশাপাশি যদি দেখি দেখুন খাতড়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি ইন্দপুর, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, খাতড়া, মানবাজার, পুঞ্চা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন খাতড়ার যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। রায়পুর, সিমলাপাল, রানীবাঁধ এবং পাশাপাশি দেখুন যদি দেখি এদিকে বলরামপুরের যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। বন্দুয়া, বীররা, পাকদা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি দেখুন কিছুটা পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে।
শালবনী, কেশপুর, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন ওপরের দিকে জায়গাতে বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে, অর্থাৎ আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এবং দেখুন নলহাটি এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ সংলগ্ন সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, গোরখানা, খড়গ্রাম এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বড়মা, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে মোটামুটি রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশ কমে গিয়েছে, তবে কিছু কিছু জায়গায় তুলনামূলক বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কলকাতা, খড়গপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বিশেষ করে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বেলদা অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের বেলদা সংলগ্ন জায়গায় একটু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন যদি দেখি ঝাড়গ্রাম সংলগ্ন গোপীবল্লভপুরে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা যদি দেখি বৃষ্টি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকছে। যে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন নলহাটি, রামপুরহাট এবং যদি দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারো তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। বিশেষ করে গঙ্গাসাগর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। বারুইপুর, যদি দেখুন যদি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টির পাশাপাশি যে এই যে জায়গাগুলি রয়েছে পশ্চিম দিকের খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে, বাকি হাওড়া, হুগলি, কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই যে জায়গাটি রয়েছে দেখুন যদি দেখি এই বৃষ্টি কিন্তু সম্ভাবনা তুলনামূলক জোরালো হতে পারে। শালবনী, কেশপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যদি আমরা দেখি তাহলে দেখুন দক্ষিণবঙ্গে মোটামুটি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন পশ্চিম দিকে যারা যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু জোরালো বৃষ্টি হতে পারে পুরুলিয়া এবং বলরামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন পশ্চিম বর্ধমানের জায়গাতেও বিশেষ করে দুর্গাপুর, আসানসোলে বৃষ্টি হতে পারে এবং বীরভূমে সিউড়ি, কাটোয়া, নলহাটি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে শনিবার আবারও নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর এবং বেলি এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি উত্তর চব্বিশ পরগনার এদিকে বাগনান, হাবড়া, নগরুকা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়ার শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, এদিকে বাগনান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যেতে রাতের মধ্যে যদি দেখি দেখুন বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এবং পাশাপাশি বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি সন্ধ্যেতে রাতের মধ্যে পুরুলিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সন্ধ্যেতে রাতের মধ্যে যদি দেখি কাটোয়া এবং পাশাপাশি সিউড়ি, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার তেরো তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার তেরো তারিখ সকাল থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দীঘা, কাঁথি অর্থাৎ উপকূলবর্তী জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, কাঁথি, মন্দারমণি, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বিশেষ করে দেখুন এই যে দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে জলেশ্বর সংলগ্ন জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ জলে বৃষ্টি হতে পারে। বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে। নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এবং আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি কাটোয়াতে সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে অর্থাৎ সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে আরামবাগ এবং দেখুন কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে বিশেষ করে দেখুন যদি রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং আসানসোলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে জোরালো বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।